Hi everyone, welcome to my channel. চলো শিবশক্তি বার্তা নিয়ে আজকে চলে এসেছি সুমনা তোমাদের সামনে। This is general collective reading, common to all, gender specific নয়, সমস্ত রাশি সমস্ত গোত্রের মানুষের জন্য reading. No contact, uplift situation, on off situation, যে যেই সিচুয়েশনেই থাকো না কেন, রিডিং তোমার কারেন্ট এনার্জির সঙ্গে ম্যাচ করে তোমার মতন করে বার্তা তোমার কাছে পৌঁছবে। ওকে, যদি ডিভাইন গাইডেন্সে কোনো রেমেডি উঠে আসে, নিজের বিশ্বাস থাকলে রিডিংয়ের ওপর, তাহলে সেই রেমেডিটা অত্যন্ত পজিটিভনেসের সঙ্গে করো। যদি পজিটিভ ওয়েতে রেমেডিটা করতে পারো, দেখবে তোমার জীবনে অসম্ভব চেঞ্জ আসবে। আমার পুরনো কিছু ভিডিওতে, বোধহয় গতকালকের ভিডিওতে এরকম একটা ডিভাইন গাইডেন্সের রেমেডি উঠে এসেছিল এবং এর আগে এরকম আরও বেশ কিছু ডিভাইন গাইডেন্স রয়েছে, ডেট হিসেবে হোক রেমেডি হিসেবে হোক, সেটা রয়েছে। ওকে, তো আমার পার্সোনাল আজকে কোনো রেমেডি দেওয়ার নেই, যেদিন পার্সোনাল রেমেডি দেওয়ার থাকবে আমি সেটা প্রথমেই বলে নেব বা একদম শেষে গিয়ে সেটা বলবো। ওকে, চলো দেখে নিই আজকে কি বার্তা আসতে চলেছে তোমাদের জন্য। ওকে, ব্রেক থ্রু, গুড, সোর্স, দারুণ ব্যাপার, মাইজার, ওকে, মাস্টার। ওকে, তো আপাতত আমি এই পাঁচটা কার্ড নিয়ে ডিল করব। বটম অফ the deck আমি এখনই দেখবো না, কারণ ক্ল্যারিফিকেশনের জন্য আমার কার্ডের দরকার হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এই চারটে কার্ড একটাই গোত্রের মধ্যে চলে আসছে, ঠিক আছে? আর এটা হচ্ছে সেই কার্ডটা অড ওয়ান আউটের মতন, মানে এটা তোমার জীবনের সেই অধ্যায়টা যেই অধ্যায়টা বেরিয়ে যেতে চলেছে, এবং এইটা হচ্ছে সেই অধ্যায় যেটার সূচনা হতে চলেছে। তো welcome it guys with very positive mind and total openness, ঠিক আছে? তো প্লিজ এটা অ্যাকসেপ্ট করো। অ্যান্ড কেন বললাম এই অধ্যায়টা চলে যেতে চলেছে, দেখো এখানে নাম্বার ফোর কিন্তু নিউমেরোলজি ওয়াইজ নাম্বার 4 মানে রিপ্রেজেন্ট করে হচ্ছে রাহুকে। তো রাহু যেমন খুব ভালো ঘটায়, খুব খারাপও ঘটায়। তো তোমার জীবনে পাওয়ার ক্ষেত্রে খুব কৃপণতার সম্মুখীন হয়েছো তুমি। মানে আমি বলতে চাইছি না যে খুব কৃপণ মানুষের সম্মুখীন হয়েছে, not at all. যে সমস্ত সিচুয়েশনগুলো ফেস করেছো সেই সিচুয়েশনগুলোতে নিজের পাওয়ার সেরকম কিছু ছিল না। সেটা তুমি ইকোনমিক দিকে বলো, সেটা তুমি রিলেশনশিপের দিকে বলো, সেটা তুমি কোনো কারোর জন্য কিছু করেছো সেখান থেকে একটা শ্রদ্ধা জ্ঞাপন বা <clears throat> এই জাতীয় কোনো কিছু রেসপেক্টে বলো, যাই বলো না কেন, বা তুমি যে এফোর্ট দিতে চেয়েছো কাজের ক্ষেত্রে সেই এফোর্ট দিয়ে সে রিটার্নটা পাওনি। ইনফ্যাক্ট কারো কারো ক্ষেত্রে হয়তো এটা হয়েছে যে যে এফোর্টটা দিতে চেয়েছো সেটাও একটা নির্দিষ্ট টাইমের পরে দিতে পারোনি। তো অল ওভার একটা সামগ্রিকভাবে কৃপণতার সম্মুখীন হয়ে এসেছো এতদিন অবধি। খুব কম করেও যদি বলি 3 থেকে 5 বছর বা 7 বছর, ইয়েস 7 বছর, 7 সংখ্যাটাও আমার মাথায় এলো। তো 3 থেকে 5 বছর বা 7 বছর এই রকম ফেস করতে করতে কোথাও তুমি ভেবেই নিয়েছো যে এটাই বোধহয় সব, আমার জীবনে বোধহয় আর কিছু পাওয়ার নেই, কিন্তু you are totally wrong. দেখো, এর পরবর্তী জীবনে যেটা আসছে সেটা টোটালটাই তোমার ঈশ্বর প্রদত্ত। তাহলে এখান থেকে যদি আমি কম্পেয়ার করি তাহলে এটা তোমার ওপর একটা পরীক্ষা ছিল, যেটা ঈশ্বরের তরফ থেকে তোমার ওপর পরীক্ষা ছিল, বিভিন্ন সিচুয়েশন ফেস করিয়ে তোমার উপর এই পরীক্ষাটা ছিল। কারণ এটার পরবর্তীতে আসছে কি inner voice, that is your intuition power, that is your মানসিক স্ট্রেংথ। সেটা কিসের সঙ্গে মিশছে? সোর্সের সঙ্গে। সোর্স মানে ইউনিভার্সের সোর্স বা তোমার অন্তর শক্তির সোর্স, তোমার ইনার ভয়েসটা যেখান থেকে আসছে সেই সোর্স। এবার তোমার ইনার ভয়েস কোথার থেকে আসছে? অবভিয়াসলি তোমার আত্মা থেকে। এবার যদি একটু আধ্যাত্মিক স্পিরিচুয়াল লেভেলে ঢোকো, যদিও তুমি স্পিরিচুয়াল লেভেলেরই পার্সন, না হলে এটা হতো না তোমার সঙ্গে। তো স্পিরিচুয়ালি যদি একটু ভেতরের দিকে ঢোকো তাহলে পরে সেই আত্মা কিসের সঙ্গে যুক্ত? পরমাত্মার সঙ্গে। পরমাত্মা আরেকটু যদি বৃহত্তর আকারে দেখি তাহলে he or she is total universe, তাকে আমরা যে ফর্মে দেখি না কেন। তো তোমার ইনটিউশন তোমার সোর্সের সঙ্গে যুক্ত হয়ে একটা বিশাল বড় ব্রেক থ্রু আনছে। ব্রেক থ্রু মিন্স বিশাল বড় একটা ট্রান্সফরমেশন আসতে চলেছে তোমার জীবনে। যেভাবে তুমি জীবনটাকে দেখে অভ্যস্ত সেটা না এবার একটু একটু করে ইরেজ করতে শুরু করো, because তুমি যেভাবে জীবন দেখেছো, যেভাবে জীবন দেখে অভ্যস্ত হয়েছো, তোমার জীবনে ঠিক তার উল্টোভাবে দেখতে হবে এবার তোমায়। এবং তুমি তোমার জীবনের জীবন যুদ্ধের একটা মাস্টার হতে চলেছো। এবং দেখছো এখানে এই পূর্ণিমার চাঁদের আলোক ধারায় রঞ্জিত হচ্ছে, ঠিক এইভাবে তুমি পবিত্র পরমাত্মার আলোক রঞ্জনীতে রঞ্জিত হতে চলেছ। এর থেকে মানে আলাদা করে বলার আমি আর কোনো ভাষা পেলাম না। I need some clarification. মানে ডেফিনেটলি তুমি একজন, মানে সেটা জীবনে ধাক্কা পেয়ে হোক কি জীবনে বাস্তবতাকে প্রচণ্ডভাবে চোখের সামনে দেখে হোক বা যাই হোক না কেন, তুমি যে কোনোভাবেই হোক না কেন, এটা নয় যে সবাই তোমরা প্রচণ্ড ধ্যান, প্রচণ্ড আধ্যাত্মিকতার মধ্যে ছিলে, not at all, সবাই এরকম ছিলে না। কিন্তু কিছু কিছু মানুষ না প্রবল এক কাট্টা জাগতিক জীবন থেকে বেরিয়ে কোথাও না কোথাও মানবিকতার সেই স্তরে উঠেছ যে স্তরে এসে তোমাকে এই পরীক্ষাটা দিতে হয়েছিল, এবং তুমি এত বড় একটা ট্রানজিশন পেতে চলেছ। মোমেন্ট টু মোমেন্ট তোমার ওপর এই পরীক্ষাটা চলেছে, বললাম না, মোমেন্ট টু মোমেন্ট চলেছে। এবং তুমি এই কালারফুল যে জীবনের যে বিভিন্ন রঙগুলো, জীবনের যে বিভিন্ন দিকগুলো তুমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে রক্ত মাংসের দেহতেই তুমি এই জীবনের বিভিন্ন রূপগুলোকে তুমি দেখেছো, চিনেছো, উপলব্ধি করেছো, ঠিক আছে? এবং এই উপলব্ধি তোমাকে সেই চরম সাইকিকের জায়গায় নিয়ে গেছে, সেই চরম মানসিক এবিলিটিতে নিয়ে গেছে, যেটা তোমার প্রবল একটা ইনটিউশন পাওয়ার তৈরি করে দিয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে সেই ব্যাপার। এবং তুমি এতদিন কি করেছো, এতদিন তুমি এই যে কষ্টটা ভোগ করেছো বা এই যে ঘাত প্রতিঘাত সহ্য করে গেছো, সেটা কিন্তু তুমি সাইলেন্টলি সহ্য করে গেছো। হ্যাঁ, হতে পারে কখনো কখনো তুমি প্রচণ্ড চিৎকার করে উঠেছো, কিন্তু সেটা বদ্ধ ঘরে, তুমি সামনের মানুষটা তোমাকে খারাপ কথা বলেছে, সামনের পরিস্থিতি তোমাকে খুব খারাপ জিনিস দেখিয়েছে, তুমি সেভাবে কোনো কিছু বলেই ওঠোনি। তোমার কষ্ট হয়েছে, যন্ত্রণা হয়েছে, তুমি কি বলবো ছিঁড়ে গেছো, বাট সেই সমস্তগুলো তুমি ব্যক্ত করেছো নিজের মধ্যে, নিজের ভেতরে এবং নিজের ঘরের মধ্যে। যদি কখনো কারোর সামনে বলতেও গেছো, সে জাস্ট ইগনোর করেছে বা তোমাকে ওই সামান্য সময়ের জন্য একটু কি বলবো, একটু নিজের মানবিকতার বার্তা লেপন করে ওপর ওপর দিয়ে, হ্যাঁ সত্যি তো বড় কষ্ট পেয়েছিস, বড় এই পেয়েছিস ওই পেয়েছিস, এরকম কিছু মানবিকতার বার্তা লেপন করে সে কিন্তু তার নিজের মতন করে সরে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার মানে কি বলবো, এই হচ্ছে তোমার ব্যাপার। তোমার মানে এই ওই যে বললাম 3 বছর থেকে 5 বছর বা কারো কারো ক্ষেত্রে 7 বছর, তো এই জায়গাটা অ্যাচিভ করতে তোমার অনেকটা সময় লেগে গেছে। এখানে কিছু শারীরিক অসুস্থতা 9 নম্বর রয়েছে, নাম্বার 9 রয়েছে, তো কারো শারীরিক অসুস্থতার একটা সাইন আমি পাচ্ছি। তো সেটা সম্ভবত ডিপ্রেশন থেকে, হতাশা থেকে, এমন নয় ডিপ্রেশনটা নিজের ওপর, ডিপ্রেশনটা সমস্ত কিছু দেখে সমস্ত কিছুর ওপর সর্বাঙ্গীনভাবে একটা ডিপ্রেশন বা ঠিক ডিপ্রেশনও না, মন খারাপ, মানসিকভাবে একটা অস্থিরতা, এই সমস্ত থেকে কেউ প্রত্যেকদিন ঘুমের ওষুধ নিতে বাধ্য হও, এরকম সিচুয়েশনে এসে পড়েছো। এর থেকে বেশি কিছু আমার মনে হচ্ছে না। তোমার ইনোসেন্সই কিন্তু সেই কি রোলটা প্লে করেছে সমস্ত গ্রোথ, সমস্ত কিছু তোমার করায়ত্ত করতে, তোমার হাতের মধ্যে নিয়ে আসতে, ঠিক আছে? তোমার ইনোসেন্স আর কিছু নয়, কিন্তু তোমার ইনোসেন্স এখানে তোমাকে হেল্প করেছে। তো এই ইনোসেন্স, এই এতদিন ধরে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে পাওয়া তোমার ইন্ট্রোস্পেকশন, তোমার ইনার ভয়েস, এইগুলো তোমার সেই পরম শক্তির সহায়তায় জাগরিত হয়ে তোমাকে একদম দীপ্তিমান সূর্যলোকের মধ্যে নিয়ে আসতে চলেছে, যেখানে যে মানুষগুলো তোমাকে একদিন হেয় করেছিল, একদিন যে মানুষগুলো তোমাকে অপমান করেছিল, সেই মানুষগুলো কোথাও না কোথাও গিয়ে না এবার উপলব্ধি করবে যে তারা কি ভুলটা করেছিল। হয়তো কেউ কেউ এরকম থাকবে যে তোমার সামনে এসে ক্ষমা চাইবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ইগো তাদের আটকে দেবে, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ইগো তাদের আটকে দেবে, কিন্তু তারা রিয়ালাইজ করবে, এটা তুমিও দেখতে পাবে, ঠিক আছে? যারা তোমাকে জর্জরিত করেছিল তাদের বিষধর বক্তব্যের বাণে, যারা তোমাকে একদিন বেদনায় ভারাক্রান্ত হতে বাধ্য করেছিল, তারা নিজেরাই নিজের কৃতকর্মের জন্য অনুশোচনায় দগ্ধ হবে। কথায় বলা যেতে পারে আপনি না সেই দুঃখের পরিবেশ থেকে, দুঃখের কৃপণতার সেই যে দেখা অধ্যায়গুলো, এই অধ্যায়গুলোর থেকে বেরিয়ে এমনভাবেই প্রজেক্টেড হচ্ছেন যে অ্যাজ if নিজের টোটাল কার্মিক প্যাটার্নটা যেটা ছিল, এখানে দেখছেন ডবল ডবল মুখোশ, তো নিজের যে টোটাল কার্মিক প্যাটার্ন, নিজের যে টোটাল কার্মিক সিচুয়েশনটা ছিল সেটাকে রিয়ালাইজ করেছেন এবং কমপ্লিটলি সেটাকে রিলিজ করেছেন through your experience, through your hurdle experience. Hard experience আমি বলবো না, হার্ডল এক্সপিরিয়েন্স মানে যে এক্সপিরিয়েন্সগুলো করা ওই মুখে বলাই সোজা, করেছেন এক্সপিরিয়েন্সগুলো আপনি দিনের পর দিন ঘাত প্রতিঘাত, মানে মুখের অকথ্য ভাষা, অকথ্য কাজ কারবার, কিছু কিছু ক্ষেত্রে তো হয়তো মুখের ভাষাগুলো এরকম ছিল আপনার অপোজিটের ব্যক্তিত্ব যে আপনার মনে হয়েছে আপনার গালে একটা করে চড় মারা হচ্ছে, ঠিক আছে? তো সেই সমস্ত বাস্তবতার মধ্যে দিয়ে আপনি নিজের কার্মিক প্যাটার্ন রিয়ালাইজেশন করেছেন এবং কমপ্লিটলি রিলিজ করতেও সক্ষম হয়েছেন, ঠিক আছে? আপনি এখন বর্তমানে বলা যেতে পারে যে আপনি একটা উইনিং সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছেন। মানে উইনিং সিচুয়েশন মানে প্রকৃতপক্ষে উইনিং সিচুয়েশন মানে জীবনের সমস্ত সংঘাত, সমস্ত কিছুকে সরিয়ে আপনি আজকে গোয়িং টু ফ্লো, ইয়েস, আপনি আজকে সেই উইনটা করেছেন এবং আপনি এবার আপনি সেই শান্তির নিঃশ্বাসটা ফেলতে পারবেন। ইয়েস, আপনি এবার সেই শান্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আপনি যে জিনিসটা চেয়েছিলেন সাধারণের মধ্যে অনন্য, সাধারণের মধ্যে অনন্য হওয়ার সেই জায়গাটাই আপনি অ্যাচিভ করতে চলেছেন এবং এর মধ্যে কিন্তু এতটুকুও বানানো কিচ্ছু নেই, because this is card energy guys, আমার বলা কিছু নয়। বললাম না, এই সমস্ত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে চলতে আপনি এতটাই ম্যাচিওর হয়েছেন, আপনি আপনার সমস্ত কার্মিক যা ছিল সমগ্র কার্মিক সিচুয়েশনটাকে আপনি ক্রস ওভার করেছেন এবং আপনার মধ্যে সেই ট্রান্সফরমেশন, সেই ব্রেক থ্রুর মাধ্যমে ট্রান্সফরমেশন আসতে বাধ্য। এটাই আপনার ডেস্টিনি, এটাই আপনার ডেস্টিনি।
আর এই ডেস্টিনিটা আসছে বলেই ওই যে হয় না, ঝড়ের আগে পরিবেশ একদম শান্ত হয়ে যায়, আর ঝড়টার পরেই পুরোপুরি একদম আলাদা সিচুয়েশন একটা ক্রিয়েট হয়ে যায়। হ্যাঁ, ঝড়ের মাধ্যমে ধ্বংসাত্মক সিচুয়েশন সৃষ্টি হয়, ঠিক কথা, কিন্তু এখানে কোনো ধ্বংসাত্মক হবে না, কারণ ধ্বংসাত্মকটা ঘটে গেছে আগে। এবার যেটা হবে সেটা হচ্ছে সৃজনশীলতা, এবং এই ব্রেকথ্রুয়ের দ্বারা ধ্বংসাত্মকতার বিনাশ, আসুরিকতার বিনাশ এবং সৃজনশীলতার শুরু আপনার জীবনে। ভগবানের কাছে প্রেয়ার করি, এই যে এত ফাইট করে আপনি এই জায়গাটা যেটা অর্জন করতে চলেছেন সেটা আপনার জীবনে স্থায়িত্ব প্রাপ্তি পাক, আপনার এক্সিস্টেন্স জগতের সামনে উদ্ভাসিত হোক। তাতে আজ যারা ওই যে একটু আগে বললাম, যারা আপনাকে যন্ত্রণা দিয়েছিল, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, তারা নিজেরা রিয়েলাইজ করতে পারবে যে তারা কি ভুলটা করেছিল। Number one is for growth, number one is for, মানে নাম্বার ওয়ান দিয়ে আমরা সানকে বোঝাই, তো সান দিয়ে, সূর্য দিয়ে আমরা কি বোঝাই? সূর্যের দ্বারা, সূর্যের আলোকের দ্বারা গোটা জগৎ আলোকিত হয়। সূর্য যখন অস্ত যায়, সো কল্ড অস্ত যায় জিওগ্রাফির ভাষাতে, সূর্য যখন অস্ত যায় তখন গোটা পৃথিবীময় অন্ধকার নেমে আসে, অর্থাৎ রাত্রি নেমে আসে। তো আপনার জীবন সূর্যের আলোকের ন্যায় উদ্ভাসিত হোক, হবে, হোক না হবে, ঠিক আছে? ইয়েস, আপনি জীবনে পুরো অ্যাডভেঞ্চার খেলে গেছেন, বিভিন্ন রঙের অ্যাডভেঞ্চার খেলে গেছেন, এবং এখন আপনি মাস্টারি করে নিজের সেই সূর্যালোকের উদ্দেশ্যে দেখুন যাচ্ছেনই তো সূর্যালোকের উদ্দেশ্যে। এত অন্ধকার, এত কিছু ফেলে, এত রঙের খেলা ফেলে আলটিমেটলি আপনার ডেস্টিনি বা ডেস্টিনেশন হচ্ছে সেই যে চরম আলোকটা, ওই যে গভীরতাময় আলোকটা যেটা পায়ের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, এই আলোটা কিন্তু নয়। এর মধ্যে দিয়ে আপনি এখন চলছেন, বিভিন্ন রকম রং বেরঙের দৃশ্য, রং বেরঙের সমস্যা, রং বেরঙের মানুষের কীর্তিকলাপ, এ সমস্ত দেখতে দেখতে আপনি চলছেন, এবং আপনার জন্য রয়েছে ওই যে স্বচ্ছ আলো, যে আলো আপনাকে আলোয় আলোকিতময় করে তুলবে। ঠিক আছে, আপনি সেই আলোর দিকে এগোচ্ছেন। বিয়ন্ড ইলিউশন, মেটামরফোসিস ঘটছে আপনার জীবনে। এই যে একটু আগে এলো না ব্রেক থ্রু, প্রথমেই এসছিল ব্রেক থ্রু অ্যান্ড মেটামরফোসিস, এই দুটো প্রকৃতই একে অপরকে ক্ল্যারিফাই করছে। ঠিক আছে, তো এখানে আর বলার কিচ্ছু বাকি থাকে না। পাস্ট লাইফের কর্মাকে আপনি টোটালি শেষ করেছেন। আপনার অ্যানসেস্টারদের অবশ্যই আশীর্বাদ রয়েছে এখানে, আপনার অ্যানসেস্টারদের আশীর্বাদ রয়েছে, আপনার ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। অ্যানসেস্টারদের আশীর্বাদ আমি বেশ কয়েকটা রিডিংয়ে পেলাম।
Yes, creativity. আপনি এবার সাবলীলভাবে যে কোনো ক্রিয়েটিভিটিতে অংশগ্রহণ করতে পারবেন। আপনি এবার সাবলীলভাবে, আমার ক্ল্যারিফিকেশন করতে গিয়ে অনেকগুলো কার্ড বেরিয়ে গেছে। আপনি এবার সাবলীলভাবে যে কোনো ক্রিয়েটিভিটিতে অংশগ্রহণ করতে পারবেন, যে কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারবেন। দেখুন, পাস্ট লাইফসটা আবার বেরিয়ে এসছে, মিন্স এখানে অ্যানসেস্টাররা আপনাকে প্রতিনিয়ত সহায়তা করে যাবে, কারণ আপনি হার্ডেল ক্রস করে এসেছেন। এবার ঈশ্বর, আপনার অ্যানসেস্টার, আপনার পরিবারের বৃদ্ধ যারা আছেন, বয়স্ক যারা আছেন, তাদের গাইডেন্স আপনাকে খুব সহায়তা করবে এই দিকে এগোতে, ঠিক আছে? এবং আপনি সেই সোর্সটা নিয়ে আপনি চরমতম নিজের একদম হাই সাকসেসের পথে এগিয়ে যান। এর থেকে বড় আর কিছু বলা নেই। বটম অফ the deck কী ছিল? এক্সহশন। যা হয়ে গেছে সেগুলো সমস্ত কিছু ধ্বংস করে আপনি এগিয়ে যান। আপনি সেই জায়গাটা অবশ্যই অ্যাচিভ করবেন। এমনিও আপনি সেই জায়গাটা দোরগোড়াতেই আছেন। খুব বেশি হলে আর 1.5 থেকে 2 মাসের অপেক্ষা। আপনার ভেতরের listen to your body means আপনার ভেতরের অন্তরাত্মার কথা এবার শুনুন, কারণ আপনি এবার নিজের যে ইনার ভয়েস, একটু আগে ওই ডেকে এসেছিল ইনার ভয়েস, তো আপনি নিজের যে ইনার ভয়েস সেটা আপনি এবার শুনতে সক্ষম, ঠিক আছে? আপনি সেটা শুনুন এবং সে আপনাকে যা করতে বলছে আপনি ঠিক সেটাই করুন, ঠিক আছে? আপনি ঠিক সেটাই করুন। রেসপন্সিবিলিটি যা নেওয়ার আছে সেটা নিন, কিন্তু আপনার চয়েসে, আপনার চয়েসে রেসপন্সিবিলিটি নিন এবং সেই ক্ষেত্রে আপনার ইনার ভয়েস, আপনার যে ভেতরে মানসিকতা সেটা আপনি শুনুন, শুনে আপনার রেসপন্সিবিলিটি কোনটাতে আপনি রেসপন্সিবিলিটি নেবেন সেটা আপনি চয়েস করুন। আপনার নিজের লাইফ এবার নিজের গৌরবান্বিত পথে এগিয়ে নিয়ে যান। এর থেকে বেশি কিছু আমার এই মুহূর্তে বলার নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, subscribe, share and comment করতে ভুলবেন না। Thank you, thank you very much.